হ্যালো ফ্রেন্ডস, Babu family-র আরেকটি ভিডিওতে আপনাদের জানাই welcome. তো দেখতে পাচ্ছ আমরা এখন রথের মেলা বেরিয়ে পড়েছি মা আর ছেলে মিলে। তো এখান থেকে যাব বাবুর মামার বাড়ি, সেখান থেকে হয়ে মেলা যাব। তাই এখানে আমরা টোটোতে বসছি। আর বাবু এখানে বলছে আমরা বাসে বসছি, বাসের জানালা দেখা যাচ্ছে। এটা হচ্ছে তার বাসের জানালা, কিন্তু নয়, এটা হচ্ছে টোটো সাইডে দাঁড়িয়েছে, তার সেপাশে যে ঘরটা আছে ওই ঘরের জানালা। এবার সে বলছে আমরা টোটোতে বসছি, এবার গাড়ি ছাড়বে, বাসে বসছি, তাই বাসের জানালা এটা। এবার চোখ দেখাচ্ছে কত বড় বড়, দেখো অভিনয় করছে ক্যামেরার সামনে, চোখ বড় করে, জিভ বের করে, আর মানে সে অস্থির হয়ে যাচ্ছে যে গাড়িটা ছাড়ছে না কেন। আসলে আমাদের এখানে গাড়িটা 5-6 জন না হলে ছাড়বে না, একজনকে তো নিয়েই যাবে না। নিয়ে যাবে না কেন, অনেকক্ষণ অপেক্ষা করার পর তার যদি না হয় তাহলে নিয়ে যাবে, কিন্তু এখন তো আরও 30 মিনিটখানি অপেক্ষা করবে। তাই সে আর টিপ দেখাচ্ছে। দেখো এখানে রাস্তায় আসার সময় রথ বসছে, সেখানে কিছু টাকা দিল আর তাকে চন্দন পরিয়ে দিল, তাই সে সেটা ক্যামেরার সামনে দেখাচ্ছে। তারপরে মামার বাড়ি হয়ে মেলা চলে এলাম। মেলায় প্রথমে ঠাকুর দর্শন, জগন্নাথ ঠাকুর, এই যে জগন্নাথ ঠাকুর, পরপর তিনটা রথ আছে, তাই দর্শন করলাম। আর সে চলে গেল মিকি মাউসে বসতে, কারণ সে ঢোকা থেকেই মিকি মাউসে বসবে, তাই আগে তাকে দর্শন করিয়ে মিকি মাউসে ঢুকিয়ে নিলাম। তাই মিকি মাউসে সে লাফাচ্ছে। ছোটোবেলায় যখন ছোট ছিল মিকি মাউসে উঠে আর নামতে পারছিল না, তাকে আবার কেউ একজন উঠে গিয়ে নামাতে হয়েছিল, কাঁদছে উপরে থেকে। আর একটু বড় হয়ে যেতে ভয়, কারণ যেখানে মেলা যাবে মোটামুটি সে মিকি মাউস, নাগরদোলা, যত রকমের নাগরদোলা আছে সবগুলোতে বসবে, তার ভয় বলে কি জিনিস নেই। তারপরে আলুর দম খেলাম, বাবু খায়নি, আমি আর কাকিমা গেছিলাম, আলুর দম খেলাম। আর বাবু বিরিয়ানি খেলো, কারণ মিকি মাউসে লাফিয়ে লাফিয়ে তার খিদা পেয়ে গেছে, তাই সে বিরিয়ানি খেয়ে নিল মেলার মধ্যে। তারপরে নাগরদোলায় বসলো, নাগরদোলায় বসবে অস্থির, তাই একা তো বসানো যাবে না, তাই আমি সঙ্গে নিয়ে বসলাম নাগরদোলায়। তারপরে এই যে মেলার পুরো ভিউটা দেখালাম। তারপরে এখানে স্টিকার বই কিনতে এসছে, স্টিকার বই কিনবে, এই স্টিকার বইটা কিনবে সে। আর ভিডিওটা ভালো লাগলে।